সাবেক এমপি জেবুন্নেছাসহ তিন আওয়ামী লীগ নেতার জামিন। গ্রেপ্তারের নয় মাস পর রাজনৈতিক মামলায় বরিশাল পাঁচ সদর আসনের সাবেক সংসদ সদস্য জেবুন্নেছা আফরোজসহ তিন আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকে জামিন দিয়েছেন আদালত। মঙ্গলবার বরিশালের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক তার জামিন মঞ্জুর করেন। বরিশাল সদর থানার সরকারি নিবন্ধন কর্মকর্তা হুমায়ুন কবির এই তথ্য নিশ্চিত করেছেন। একই সঙ্গে জামিন দেয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন বরিশাল মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি ও বরিশাল সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জসিম উদ্দিন এবং বরিশাল মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাহবুব মাহবুব মাহমুদুল হক খান মামুনকে। জিআরও হুমায়ুন কবির বলেন, বুধবার জেবুন্নেছা আফরোজ সহ তিনজনকে জামিন দিয়েছে আদালত। প্রসঙ্গত, গণ অভ্যুত্থান পরবর্তী দুই হাজার পঁচিশ সালের সতেরোই মে ঢাকার বাসা থেকে তাদের গ্রেপ্তার করে করা হয়। এর সাথে জেবুন্নেসাও তার নিজ বাসা থেকে গ্রেপ্তার হন। পরবর্তীতে তাকে বরিশাল বরিশালে হস্তান্তর করে ছয়টি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। সেই থেকেই বরিশাল কেন্দ্রীয় কারাগারে ছিলেন জেবুন্নেছা।